কাবা শরীফ মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্র, কিন্তু এমনও কি হতে পারে শেষ জামানায় ইমাম মাহদীর যুগে এই পবিত্র হজের পদ্ধতি আসবে অভাবনীয় পরিবর্তন? হাদীসের গোপন ইশারাগুলো কি সেই নতুন রূপের দিকে ইঙ্গিত করছে? আসুন আজ উন্মোচন করি ইমাম মাহদীর সময় হজের সম্ভাব্য সেই অবাক করার চিত্র, যা আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজি, ইসলামের শাশ্বত শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। প্রিয় শ্রোতা, হজ ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। প্রতি বছর বিশ্বের লক্ষ লক্ষ মুসলমান এই পবিত্র ইবাদত পালনের জন্য মক্কার অভিমুখে যাত্রা করেন। কিন্তু শেষ জামানায় ইমাম মাহদী আলাইহিসসালাম আবির্ভূত হবেন এবং পৃথিবীর ন্যায় ও ইনসাফে ভরে উঠবে। তখন কি হজের এই চিরাচরিত রূপটি একই রকম থাকবে, নাকি হাদীসের কিছু সূক্ষ্ম ইঙ্গিত এই পবিত্র ইবাদতের নতুন কোনো দিক উন্মোচন করে? আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর যুগে হজের নতুন রূপ কেমন হবে। এই প্রশ্নটির উত্তর সরাসরি কোনো হাদীসে স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও বিভিন্ন হাদীসের বিশ্লেষণ এবং তৎকালীন পরিস্থিতির উপর ভিত্তি করে কিছু অনুমান করা যেতেই পারে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ইমাম মাহদীর আগমনের প্রেক্ষাপট, শান্তি ও সমৃদ্ধি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদীস দ্বারা প্রমাণিত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা এবং চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদীস 4285। তার শাসনামলে পৃথিবী জুড়ে এক অভূতপূর্ব শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে।
আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপাদন করবে, সম্পদ বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে তা সমানভাবে বিতরণ করা হবে। মানুষের অন্তর থেকে লোভ লালসা কমে যাবে এবং তারা আল্লাহমুখী হবে। এই সময়টি হবে মুসলিমদের জন্য এক সোনালী যুগ, যখন তারা নিরাপদে এবং নিশ্চিন্তে নিজেদের ধর্মীয় কর্তব্য পালন করতে পারবে। এই পরিবেশ হজের জন্য এক নতুন মাত্রা যোগ করবে। হজের মূল কাঠামো অপরিবর্তিত থাকবে। প্রথমত, এটি মনে রাখা জরুরি যে হজ ইসলামের একটি মৌলিক স্তম্ভ, যার নিয়মকানুন কোরআন ও সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত। ইসলামের কোনো মৌলিক ইবাদতের পদ্ধতি পরিবর্তন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, এমনকি ইমাম মাহদী আলাইহিসসালামের পক্ষেও নয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের অনুসারী হবেন, কোনো নতুন শরীয়ত আনবেন না। তাই হজের মূল আরকান ও ওয়াজিবসমূহ যেমন ইহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা, আরাফাতের ময়দানে অবস্থান করা, মুজদালিফায় রাত্রিযাপন, কঙ্কর নিক্ষেপ, কুরবানি করা এবং মাথা মুন্ডন বা চুল ছোট করা, এই সব কিছুই অপরিবর্তিত থাকবে। হজের আধ্যাত্মিক গুরুত্ব এবং উদ্দেশ্য একই থাকবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং গুনাহ ক্ষমা করিয়ে নেওয়া। বদলে যেতে পারে হজের পরিবেশ ও ব্যবস্থাপনা। যদিও হজের মূল কাঠামো অপরিবর্তিত থাকবে, তবে ইমাম মাহদীর যুগে হজের পরিবেশ ও ব্যবস্থাপনায় কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে, যা হজের অভিজ্ঞতাকে আরও সহজ ও নিরাপদ করবে। ১. অভূতপূর্ব নিরাপত্তা ও শান্তি। ইমাম মাহদীর শাসনামলে পৃথিবী জুড়ে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠিত হবে। মক্কা ও মদিনায় সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। ফলে হজ যাত্রীরা যে কোনো প্রকার ভয় বা উদ্বেগ মুক্ত হয়ে হজ পালন করতে পারবেন। বর্তমানে যেমন ভ্রমণের পথে নানা রকম ঝুঁকি ও অনিশ্চয়তা থাকে, তখন সেগুলো বহুলাংশে কমে যাবে। মানুষ নির্ভয় দীর্ঘ পথ পাড়ি দিতে পারবে। ২. ব্যাপক সহজলভ্যতা ও সুযোগ। সম্পদের প্রাচুর্য বৃদ্ধি পাবে এবং মানুষের অর্থনৈতিক সচ্ছলতা বাড়বে। ফলে হজ পালনের সামর্থ্যবান মানুষের সংখ্যা আরও বেড়ে যাবে। অধিক সংখ্যক মানুষ হজ পালন করার সুযোগ পাবে, যা হয়তো বর্তমান সময়ের চাপ কিছুটা কমিয়ে দেবে। তখন হয়তো হজের জন্য কোটা বা লটারির মতো জটিলতা থাকবে না, বরং যারা সক্ষম হবেন তারাই সহজে এই ইবাদতটি পালন করতে পারবেন। ৩. ফিতনামুক্ত পরিবেশ। ইমাম মাহদীর যুগে দাজ্জাল ও অন্যান্য বড় ফিতনার প্রভাব কমে যাবে। বিশেষ করে দাজ্জালকে হজরত ঈসা আলাইহিসসালাম হত্যা করার পর পৃথিবীতে এক ধরনের স্থিতিশীলতা চলে আসবে। এই সময় হজের পবিত্র ভূমি কোনো প্রকার রাজনৈতিক বা সামাজিক ফিতনা থাকবে না, যা বর্তমান সময় অনেক পরিলক্ষিত হয়। ফলে হজ যাত্রীরা সম্পূর্ণ একাগ্রতার সাথে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করতে পারবে। ৪. উন্নত ব্যবস্থা ও সেবার মান।
ইমাম মাহদী একজন ন্যায়পরায়ণ শাসক হবেন এবং তিনি জনগণের কল্যাণে নিবেদিত থাকবেন। তার সময় হজ ব্যবস্থাপনা মান অনেক উন্নত হবে। প্রযুক্তির ব্যবহার এবং সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে হজ যাত্রীদের জন্য সর্বোত্তম সেবা নিশ্চিত করা হবে। বাসস্থান, পরিবহন, স্বাস্থ্যসেবা এবং খাদ্য সরবরাহ সবকিছুই হবে উন্নত ও শৃঙ্খল। এর ফলে হজে গিয়ে কষ্ট বা ভোগান্তির পরিমাণ অনেক কমে যাবে। ৫. আধ্যাত্মিক মনোযোগ বৃদ্ধি। যখন বাহ্যিক সকল বাধা ও ভয় দূর হয়ে যাবে, তখন মুসলিমরা হজের প্রকৃত উদ্দেশ্য আল্লাহর নৈকট্য লাভ এবং আত্মশুদ্ধি এর দিকে আরও বেশি মনোযোগী হতে পারবে। তারা কেবল আনুষ্ঠানিকতা পালনে নয়, বরং নিজেদের আধ্যাত্মিক উন্নতিতে বেশ গুরুত্ব দেবে। হজের সময় মানুষ একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করবে আল্লাহকে কেন্দ্র করে, যা ভ্রাতৃত্ববোধ আরও মজবুত করবে। ৬. দূরত্ব কমে আসা। যদিও সরাসরি হাদিসে এর উল্লেখ নেই, তবে প্রযুক্তির চরম উন্নতির কারণে ভ্রমণের সময় অনেক কমে যেতে পারে। জেট প্লেন বা আরও উন্নত যানবাহনের মাধ্যমে দীর্ঘ পথ পাড়ি দেওয়া মুহূর্তের ব্যাপার হয়ে দাঁড়াবে, যা হজের যাতায়াতকে আরও সহজ করে তুলবে। তবে এটি শুধু একটি অনুমান। হজের বিশেষ গুরুত্ব, বায়তুল্লাহর প্রতি ভালোবাসা। ইমাম মাহদীর যুগেও বায়তুল্লাহর প্রতি মুসলিমদের ভালোবাসা এবং আকর্ষণ অক্ষুণ্ণ থাকবে, বরং তা আরও বৃদ্ধি পাবে। এক হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের পূর্বে হাবশার একদল লোক কাবা শরীফ ভেঙে দেবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাবশার ছোট পা বিশিষ্ট লোক কাবাকে ধ্বংস করবে। সহিহ বুখারী হাদীস 1596। এই ঘটনাটি সংঘটিত হবে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর এবং কিয়ামতের অতি সন্নিকটে। তবে ইমাম মাহদীর যুগে কাবা শরীফ তার পূর্ণ মর্যাদা নিয়ে বিদ্যমান থাকবে এবং মুসলিমরা নির্বিঘ্নে হজ ও ওমরাহ পালন করতে পারবে। ইমাম মাহদী আলাইহিসসালাম স্বয়ং হজ পালন করবেন এবং তিনি মক্কা থেকে তার খিলাফত ঘোষণা করবেন। ইবনে ইসহাক থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহুর পরে এক বিশাল বাহিনী ধ্বংস হয়ে যাওয়ার পর এক ব্যক্তি অর্থাৎ মাহদী মক্কায় আত্মপ্রকাশ করবেন। তখন তার নেতৃত্ব মেনে নিতে অনীহা থাকার কারণে তার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হবে, তবে সে আল্লাহর সাহায্য জয়লাভ করবে। তারপর তার জন্য মক্কা মদিনা গোটা পৃথিবীতে মানুষের মন নরম করে দেওয়া হবে। মুসনাদ আহমদ হাদীস 25005। এই হাদীসগুলো ইঙ্গিত দেয় যে মক্কা এবং হজ ইমাম মাহদীর ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে। আমাদের বর্তমান করণীয়, ইমাম মাহদীর যুগে হজের রূপ কেমন হবে তা নিয়ে আমাদের কৌতূহল থাকা স্বাভাবিক। তবে এই ব্যাপারে আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত বর্তমান সময়ে নিজেদেরকে আল্লাহর আদেশ অনুযায়ী তৈরি করা এবং হজের গুরুত্ব উপলব্ধি করা। শেষ জামানার আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা, যা আমাদেরকে আল্লাহর দিকে আরও বেশি মনোযোগী হতে উৎসাহিত করে।
আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা করা, যেন তিনি আমাদেরকে ইমানের উপর দৃঢ় রাখেন, সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত 103। এটি আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য। মহান আল্লাহ যেন আমাদেরকে সুস্থ ও নিরাপদ রাখেন এবং তার ঘর বায়তুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের আমূল পরিবর্তন আনতে পারে, কাউকে আল্লাহর পথের দিকে আহ্বান করতে পারে এবং শেষ জামানার জন্য প্রস্তুত হতে সাহায্য করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।